পশ্চিমাদের মনে নতুন ভয় ঢুকিয়ে দিল রাশিয়া। রাশিয়ার রাজধানী মস্কোর কাছে পরমাণু ট্রেনের সন্ধান দিয়েছে ব্রিটিশ সূত্র। রাশিয়ার দখলকৃত অঞ্চলে গণভোটের আয়োজন এবং সেগুলোকে সংযুক্তি, ক্রিমিয়া ব্রিজে বিস্ফোরণ সহ সব মিলিয়ে যুদ্ধের গতিকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এরই মধ্যে গতকাল সকাল থেকে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে প্রচণ্ড হামলা করা হয়। এমন সময় ব্রিটেনের একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, রাশিয়ার মস্কোর কাছে একটি পরমাণু ট্রেনের দেখা গিয়েছে। এর আগে রাশিয়ার নৌঘাঁটি থেকে একটি পারমাণবিক হামলায় সক্ষম সাবমেরিন হারিয়ে যাওয়া নিয়ে ন্যাটোর মধ্যে বেশ হইচই শুরু হয়। রাশিয়া খোলামেলাভাবেই পারমাণবিক যুদ্ধের সতর্কবার্তা দিয়ে আসছে। এমন সতর্কবার্তার মধ্যেই মস্কোর কাছে একটি পরমাণু ট্রেন দেখা গেছে বলে দাবি করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রেনটি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি গোপন ইউনিটের মালিকানাধীন। রাশিয়ার সেনাবাহিনীর ওই ইউনিটটি সেই দেশে পরমাণু অস্ত্রের দায়িত্বে রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমটি আরও দাবি করেছে, ট্রেনটিতে একটি কামানসহ অস্ত্র বোঝাই গাড়ি উঠতেও দেখা গেছে। পরে ট্রেনটিকে ক্রেমলিনের উত্তর দিকে এগোতে দেখা গেছে, তবে তার গন্তব্য নিয়ে বিশেষ কিছু জানা যায়নি। যুদ্ধ বিশারদদের আশঙ্কা, রাশিয়া তাদের সাবমেরিন থেকে টর্পেডো ড্রোন পসেডনের উৎক্ষেপণ করতে পারে। এই ড্রোন পারমাণবিক অস্ত্র ছুড়তেও সক্ষম। এদিকে এক সাক্ষাৎকারে ব্রিটিশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জোনাথন শ দাবি করেছেন, পুতিনের আর কোথাও পালানোর পথ নেই, এই যুদ্ধে তার পরাজয় অনিবার্য। তবে ইউক্রেনীয়দের পরাস্ত করতে হলে, পন্থা ব্যর্থ হলে পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারেন পুতিন। জনাথন শয়ের মতো মনে করছে সামরিক জোট ন্যাটো। তারা আশঙ্কা করছে, শীঘ্রই একটি পারমাণবিক ওয়ারহেডের মহড়া শুরু করতে পারে রাশিয়া। বিষয়টি নিয়ে তারা এরই মধ্যে সদস্য দেশগুলোকে সতর্ক করেছে। ক্রেমলিন কেন পরমাণু অস্ত্র ব্যবহার করবে এমন প্রশ্নের জবাবে ব্রিটেনের সেনাবাহিনী পরমাণু হামলা প্রতিরোধকারী সামরিক রসদ দেখাশোনার দায়িত্বে থাকা জেনারেল শ বলেন, পুতিনের পালাবার পথ নেই, ফলে এই যুদ্ধে আমরা পরমাণু অস্ত্রের ব্যবহার দেখতে পারি। তবে পুতিন পরমাণু যুদ্ধের কৌশল বদলে ফেলেছেন বলেই মনে করেন শ। তিনি বলেন, পারমাণবিক অস্ত্র প্রতিরোধ তত্ত্বের বদলে বিষয়টি নিয়ে ব্ল্যাকমেইল করার কাজে নেমেছেন পুতিন। অর্থাৎ হয় যুদ্ধে পরাজয় স্বীকার করে নাও, নয়তো পরমাণু অস্ত্র সামলাও। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, স্নায়ুযুদ্ধের পর প্রথমবারের মতো বিশ্ব পারমাণবিক যুদ্ধ বা আর্মাগেডনের ঝুঁকির মধ্যে পড়েছে এবং তিনি ইউক্রেন সংঘাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বেপরোয়া ভূমিকা মোকাবেলায় বিকল্প পথ খুঁজে বের করার চেষ্টা করছেন। আর্মাগেডন হল খ্রিস্টানদের নিউ স্টেটমেন্টে উল্লেখিত বিচার দিবসের আগে ভালো এবং মন্দের মধ্যে শেষ ধ্বংসাত্মক যুদ্ধ।
বাইডেন সতর্ক করে দিয়েছেন যে সীমিত এলাকায় এই ধরনের হামলা এখন একটি বিস্তৃত দাবানল সৃষ্টির ঝুঁকি তৈরি করবে। আমাদের এমন একজন লোক আছেন যাকে আমরা মোটামুটি ভালোভাবে চিনি, এভাবে উল্লেখ করে বাইডেন বলেন, যখন তিনি কৌশলগত পারমাণবিক অস্ত্র বা জীবাণু অস্ত্র বা রাসায়নিক অস্ত্রের সম্ভাব্য ব্যবহার সম্পর্কে বলেন, তখন তিনি রসিকতা করেন না। মূলত পুতিনের ভয়াবহ সিদ্ধান্তের দিকে ইঙ্গিত করেন বাইডেন। প্রিয় দর্শক, রাশিয়ার এই পরমাণু ট্রেন রহস্যের পিছনে আসলে কি ঘটনা লুকিয়ে আছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।